একসময় প্রাচীন মল্ল রাজধানী বিষ্ণুপুর বৈষ্ণব ধর্মের প্রভাবে ছিল কৃষ্ণপ্রেমে মাতোয়ারা। আর সেই কৃষ্ণপ্রেমের সূত্র ধরে বিষ্ণুপুরের মল্ল রাজারা ধুমধাম করে শুরু করেছিলেন রাস উৎসব। বিষ্ণুপুরের বুকে তৈরি হয়েছিল বাংলার অন্যতম প্রাচীন স্থাপত্য রাসমঞ্চ। সময়ের সাথে সাথে কালের গর্ভে বিলীন হয়েছে মল্ল রাজাদের রাজত্ব, কিন্তু মল্ল রাজাদের হাত ধরে শুরু হওয়া রাস উৎসব আজও ধরে রেখেছে তার প্রাচীন ঐতিহ্য ও কৌলিন্য। ষোড়শ শতকের মধ্যভাগ বৈষ্ণব ধর্মের প্রচারক শ্রীনিবাস আচার্যের সান্নিধ্যে এসে মল্লরাজা বীর হাম্বির শাক্ত ধর্ম ছেড়ে গ্রহণ করেছিলেন বৈষ্ণব ধর্ম। তার হাত ধরেই মল্লভূমে রাজধর্ম হিসাবে প্রতিষ্ঠা পায় বৈষ্ণব ধর্ম। শোনা যায় সেই সময় থেকেই রাজার অর্থানুকূল্যে বিষ্ণুপুরে ধুমধাম করে রাস উৎসবের সূচনা হয়। উৎসবের জন্য বীর হাম্বির তৈরি করেন অপূর্ব টেরাকোটার সজ্জিত বিশালাকার রাসমঞ্চ। কথিত আছে রাসের সময় বিষ্ণুপুরে বিভিন্ন মন্দির থেকে কয়েকশো বিগ্রহ রাসমঞ্চে এনে শুরু হতো উৎসব। রাজা ও রাজ পরিবারের সদস্যরা ছাড়াও সমগ্র মল্লভূমের সাধারণ প্রজারা অংশ নিতেন উৎসবে। সময়ের সাথে সাথে মল্ল রাজারা রাজত্ব হারানোয় রাস উৎসবের সেই জাঁকজমক কমতে শুরু করে, কিন্তু হারিয়ে যায়নি ঐতিহ্যবাহী রাস উৎসবের রেশটুকু।
বিষ্ণুপুরের রাস উৎসবের আমরা এখন দাঁড়িয়ে আছি যে জায়গায়, সে জায়গায় হচ্ছে মাধবগঞ্জের শ্রী শ্রী ঠাকুর রাধা মদন গোপাল জিউ সেই চত্বর। এটা আমাদের ইতিহাস বিজড়িত একটা মন্দির। সেই মন্দিরের সামনে দাঁড়িয়ে আমাদের পঞ্চরাত্রিব্যাপী রাসযাত্রার আজকে শুভ উদ্বোধন হলো। আজ থেকে পাঁচ দিন এই রাসযাত্রা উৎসব চলবে। বিষ্ণুপুরের অগণিত মানুষ, অগণিত ভক্ত তারা এখানে প্রভুকে দর্শন করতে আসছে এবং এই রাসযাত্রাকে কেন্দ্র করে বিষ্ণুপুরের মল্লরাজের বহু বিগ্রহ আজকে এই রাসযাত্রায় সেখানে আমরা সেই প্রভু তাদের দর্শন দেবেন, মানুষ এখানে আসবেন এবং তার সঙ্গে সঙ্গে বিষ্ণুপুরের ইতিহাসে যে রাস উৎসব আজও কিন্তু পরম্পরাভাবে সেটা কিন্তু চলে আসছে।
কত জোড়া বিগ্রহ রয়েছে কোথা থেকে এসছে মূলত?
আজকে আমাদের এখানে প্রায় চল্লিশ জোড়া বিগ্রহ বিভিন্ন স্থান থেকে, সেই সমস্ত দেব দেবী তাদের আমরা আজকে আমাদের যারা অগণিত মানুষ তারা দর্শন করবেন, প্রভুর আশীর্বাদ নেবেন।
এই আমাদের বিষ্ণুপুরে ঐতিহ্যবাহী রাস, বিষ্ণুপুরে এই রাস দেখতে এসেছি। আজ এই পাঁচটা দিন, আজকে থেকে শুরু হচ্ছে, পাঁচ দিন এখন খুব উৎপন্ন হবে উৎসব।
কি বিশেষত্ব রয়েছে এখানে?
এখানে বিশেষত রয়েছে প্রচুর ঠাকুর সব একসাথে রাস হয়, সব রাধাকৃষ্ণের বিগ্রহ, বিভিন্ন অবতার, থাকে, জগন্নাথ থাকে, বলরাম সুভদ্রা থাকে, সবাই মিলে থাকে, কৃষ্ণ রাধা সব খুব ভালো, খুব ভালো হয়, আমরা খুব আনন্দিত।
মানে সবই কৃষ্ণ রাধা কৃষ্ণের বিভিন্ন অবতার, কতটা আনন্দ ফুর্তি হচ্ছে?
বর্তমানে রাসমঞ্চে নয়, স্থানীয় রাধা মদন গোপাল জিউয়ের মন্দিরে সেই উৎসবের আয়োজন করা হয়। বিষ্ণুপুর শহরের বিভিন্ন মন্দির ছাড়াও আশেপাশের এলাকার বিভিন্ন প্রাচীন মন্দির থেকে কালাচাঁদ জিউ, রাধা বিনোদ জিউ, রাধা বল্লভ ঠাকুর জিউ, গৌর নিতাই জিউ, রামকৃষ্ণ ঠাকুর জিউ, কৃষ্ণ ঠাকুর জিউ, জগন্নাথ জিউ সহ মোট চল্লিশ জোড়া বিগ্রহ নিয়ে আসা হয় রাধা মদন গোপাল জিউয়ের মন্দিরে। মন্দিরের গর্ভগৃহে বিগ্রহগুলি পুজো দেওয়া হয়। পরে বিগ্রহগুলি সাজানো হয় মন্দিরের চারিদিকে। প্রাচীন এই উৎসবের পরম্পরা ও বিভিন্ন আচারে সামিল হন বিষ্ণুপুরের আট থেকে আশি সকলেই। মল্ল রাজাদের ঐতিহ্যবাহী এই উৎসব অন্যতম আকর্ষণের হয়ে ওঠে পর্যটকদের কাছেও। আগামী পাঁচ দিন ধরে এইভাবেই মল্ল রাজধানী কার্যত মেতে উঠবে রাস উৎসবে।